Online study tutor YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজ দশম শ্রেণীর পাঠ্য বইয়ের প্রথম কবিতা পাবলো নেরুদার অসুখী একজন কবিতাটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, আজকের ভিডিওতে অসুখী একজন কবিতাটির কবি পরিচিতি, উৎস, বিষয় সংক্ষেপ, শব্দার্থ, টিকা এবং কবিতাটির প্রতিটি লাইন ধরে তার বিস্তারিত আলোচনা করে দেব। বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি, দশম শ্রেণীর একাধিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও পাবলো নেরুদার অসুখী একজন।
অসুখী একজন কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা। পাবলো নেরুদার আসল নাম হল নেফতালি রিকার্দো রেইয়েস বাসুয়ালতো। নেরুদার জন্ম হয়েছিল উনিশশো চার সালে বারোই জুলাই চিলি সীমান্ত শহর পার্লেতে জন্মগ্রহণ করেছিলেন। নেরুদা নামটির উৎস চেক লেখক জা নেরুদা এবং পাবলো নামটির সম্ভাব্য উৎস হল পাবলো পিকাসোর নাম থেকে। অসুখী একজন কবিতাটি পাবলো নেরুদার এক্সট্রা ভাগারিও
কাব্যগ্রন্থ থেকে সংকলিত।
কাব্যগ্রন্থটি উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। এই কাব্যগ্রন্থের লা ডেসডিচারা শীর্ষক কবিতাটি নবারুণ ভট্টাচার্য অনুবাদ করেছিলেন। নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থটি থেকে অসুখী একজন কবিতাটি সংকলিত হয়েছে। কবিতাটির ইংরাজি অনুবাদের নাম হল আনহ্যাপি ওয়ান। কবিতাটি ধ্বংসের ভয়াবহতাকে, যুদ্ধের সর্বগ্রাসী মুহূর্তকে একটি ব্যক্তিগত সম্পর্কের প্রেক্ষাপটে দেখানো হয়েছে। যুদ্ধের দিন একজন মানুষ তার প্রিয় শহর, ঘরবাড়ি আর প্রিয়তমাকে ছেড়ে চলে যায়। ছেড়ে যাওয়া মানুষটি আবার ফিরে আসবে তার প্রিয়জনের কাছে, এই অপেক্ষা দরজায় দাঁড়িয়ে দিন গোনে প্রিয়জন। কথক যে আর কখনো ফিরবে না তা অপেক্ষারত মেয়েটি জানত না। আর এখানেই আছে কবিতাটির ব্যঞ্জনা। তাহলে বন্ধুরা, কবিতাটির প্রতিটা লাইন ধরে আলোচনা করে দেব, তোমরা মন দিয়ে কবিতাটি লক্ষ্য করো। আমি তাকে ছেড়ে দিলাম, অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূর দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। আসলে নানা কারণে মানুষকে স্বদেশ ত্যাগ করে অন্যত্র চলে যেতে হয়। কেউ ফিরে আসে, আবার কেউ ফিরে আসতে পারে না। আলোচ্য কবিতাতেও কথক তথা কবি একদিন স্বদেশ ছেড়ে চলে গেছেন দূরে, আর ফিরে আসতে পারেননি। দরজায় অপেক্ষায় তার প্রিয় নারী, সে যেন কবির স্বদেশ বা মূর্ত মানবতা। তুচ্ছাতিতুচ্ছ স্বাভাবিক ঘটনাধারার মধ্য দিয়ে সময় বয়ে গেছে। আমি বলতে এখানে কথককেই গ্রহণ করা ভালো। তাই কথক এখানে মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছে। মানুষ নানা কারণে তার প্রিয়জন, প্রিয় মাতৃভূমি চলে চলে যেতে বাধ্য হয়। ঘর, পরিবার, জন্মভূমির সঙ্গে মানুষের নারীর টান কখনো কখনো অনিবার্যতা এসে ছিন্ন করে দেয়। আলোচ্য কবিতায় কথক দরজায় অপেক্ষারত রেখে গিয়েছিলেন প্রিয় নারীকে। বিচ্ছেদের বেদনা তাকে কাতর করেছিল। ফিরে আসতে না পারায় সেই বেদনা আরও ঘনীভূত হয়ে ওঠে। অথচ সময় প্রবাহিত হয় সাধারণ ঘটনাধারার মধ্য দিয়ে। সপ্তাহ ঘুরে বছর আসে। আসলে যে প্রতীক্ষায় ছিল সেই প্রিয়তমা, সে জানতো না যে কথক আর কখনো ফিরবে না। সে এ আশায় নিয়ে প্রতীক্ষায় ছিল যে কথক একদিন ফিরে আসবে, কিন্তু কথক জানে সে আর কখনো ফিরে আসবে না। তারপর বলেছে কি দেখো, একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। এই বর্ণনার মধ্য দিয়ে বক্তা বোঝাতে চেয়েছেন সময় প্রবাহমান, সে কখনো থেমে থাকে না। জীবনের প্রবাহ স্বাভাবিক ছন্দে চলতে থাকে। কোনো একজনের অনুপস্থিতিতে জীবন থেমে যায় না। প্রতিদিনের সাধারণ ঘটনাগুলি ঘটে চলে, পরিচিত দৃশ্যগুলি চোখে পড়ে। রাস্তা দিয়ে কুকুর চলে যায়, হেঁটে যায় গির্জার এক নান। এভাবেই অপেক্ষারতার দিন কাটে, সময় বয়ে চলে। সপ্তাহ আর বছর কেটে যাওয়ার মাধ্যমে সময়ের প্রবাহমানতাকে বোঝানো হয়েছে। সময় নিজের নিয়মেই অতিক্রান্ত হয়। এই সময়ের মধ্যে ঘটে গেল নানা ঘটনা। যে পথ দিয়ে কবি তথা কথক হেঁটে চলে গেছে, সেই পথে তার পায়ের দাগ বৃষ্টিতে ধুয়ে গেল, সেখানে ঘাস জন্মালো। আসলে কেউ হেঁটে চলে গেলে তার পায়ের ছাপ তো স্বাভাবিকভাবে একসময় মুছে যাবে, কিন্তু আলোচ্য কবিতায় কথকের পায়ের দাগ মুছে যাওয়ার অন্য তাৎপর্য বহন করে। প্রিয়জনকে দরজায় অপেক্ষায় রেখে কথক দূরে চলে যেতে বাধ্য হয়েছিলেন। তিনি যে আর ফিরবেন না তা অপেক্ষারত মেয়েটি জানত না। কথকের হয়তো জানা ছিল না প্রিয় স্বদেশ ছেড়ে একরাশ বিষাদ নিয়েই তাকে চলে যেতে হয়েছে। তিনি চলে যাওয়ার পর দৈনন্দিন ঘটনার মধ্যে দিনগুলো সময় অতিবাহিত হয়েছে। আসলে জন্মভূমির মাটিতে রেখে যাওয়া কথকের পায়ের দাগগুলি বৃষ্টিতে ধুয়ে গেল, অর্থাৎ স্বদেশের সঙ্গে তার বিচ্ছেদ আরও গভীরতর হয়ে গেল, বেদনা আরও নিবিড় হয়ে গেল, যেন স্বদেশের মাটি থেকে তার অস্তিত্ব হারিয়ে গেল। মাতৃভূমির সঙ্গে বিচ্ছিন্নতা কারো কাম্য হয় না, কিন্তু এই অনিবার্য বিচ্ছিন্নতা রচনা করল কথকের স্পর্শকাতর মন স্বদেশের বুকে তার অস্তিত্বের চিহ্ন রেখে দিতে চেয়েছিল চিরকাল। সঞ্চিত স্মৃতিকে আগলে রেখে ফিরে আসার তীব্র ইচ্ছা তাকে বিষাদগ্রস্ত করেছে। তাই পায়ের দাগ ধুয়ে যাওয়া এই অস্তিত্ব সংকটের ইঙ্গিত বহন করে। তারপর কবিতা লক্ষ্য করো, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো মাথার ওপর। আসলে অপেক্ষার বছরগুলি অপেক্ষারতার কাছে পাথরের মতো ভারী মনে হলো, পাথরের মতো যেন লয় ক্ষয় নেই প্রতীক্ষার। পাথরের মতোই মাথার উপর নেমে আসতে লাগলো বছরগুলি। প্রতীক্ষার অবসান আর ঘটল না। কথকের ফিরে আসার অপেক্ষায় দরজায় দাঁড়িয়ে থাকা সেই মেয়েটি তথা মাতৃভূমি বিচ্ছেদ বেদনায় ভারাক্রান্ত হলো। সেই বেদনাভার এবং অন্তহীন প্রতীক্ষা বোঝাতে বছরগুলিকে পাথরের মতো বলা হয়েছে, কারণ মেয়েটির অপেক্ষা ক্রমশ শক্তিহীন হয়ে আসে, তবু সেই ক্ষীণতর হয়ে আসা অপেক্ষা বেঁচে থাকে। এক একটা বছরের অপেক্ষার ভার তার মাথার উপর নেমে যেন এক একটা পাথরের মতো। যন্ত্রণায় বিদীর্ণ তার ভারাক্রান্ত হৃদয়ের নীরব ব্যথা এভাবেই অভিব্যক্ত হয় পংক্তিতে। এরপর কি বলেছে লক্ষ্য করো। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। আসলে কবি যুদ্ধের ভয়াবহতা ও তার করুণ ফলশ্রুতির কথা এখানে তুলে ধরেছেন। রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো যুদ্ধে নেমে আসায় বিপন্ন হলো সাধারণ মানুষের জীবন, খুন হলো নিরীহ শিশুরা, ধ্বংস হলো বাড়িঘর, সমতল জুড়ে ছড়িয়ে পড়ল যুদ্ধের ভয়াবহ আগুন। আসলে এখানে যুদ্ধকে রক্তের আগ্নেয় পাহাড় বলা হয়েছে। যুদ্ধে রক্তপাত অবধারিত, কারণ যুদ্ধে বিপক্ষকে আঘাত আনতে নানা ধরনের অস্ত্র প্রয়োগ করা হয় এবং তাতে রক্তপাত ও প্রাণহানি ঘটে। আগ্নেয়গিরি থেকে বিস্ফোরিত জ্বলন্ত পাথর গড়িয়ে পড়ে জঙ্গলে, সমস্ত সমতলে আগুন ধরে যায়। শিশু আর বাড়িরা শব্দ দুটি যেমন আক্ষরিক অর্থ আছে, তেমন এর গভীরতম অর্থও আছে। শিশু হলো পরবর্তী প্রজন্ম, স্বদেশের সম্পদ, সরল মানবতার প্রতীক। বাড়ি শুধু গৃহ নয়, পরিবার, আশ্রয়, নিশ্চিন্ত নিরাপত্তা। বাড়ি হলো শান্তি ও মানব সম্পর্কের বন্ধন। এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মনুষ্যত্বহীন যুদ্ধবাজের হামলায় শিশু ও বাড়িরা খুন হলো। যুদ্ধের গ্রাসে নিহত হলো হাজার হাজার শিশু আর ধ্বংস হয়ে গেল কত শত শত ঘরবাড়ি। কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না। মৃত্যু হলো বহু মানুষের। নিষ্পাপ শিশুরাও যুদ্ধের করাল গ্রাস থেকে নিস্তার পেল না। সর্বগ্রাসী যুদ্ধে তছনছ হয়ে গেল কবির প্রিয় স্বদেশ। মৃত্যু হলো অসংখ্য শিশু, ধ্বংস হলো অজস্র ঘরবাড়ি। কিন্তু সেই মেয়েটি যে কথকের ফেরার প্রতীক্ষায় প্রহর গুনছিল, তার মৃত্যু হলো না। কারণ সে শুধু দরজায় কথকের প্রতীক্ষা দাঁড়িয়ে থাকা একটি মেয়ে নয়, সে কবির মাতৃভূমি, সে মানবতার প্রতীক। তাকে আমরা আশা, বিশ্বাস, ভালোবাসা বলতে পারি। স্বদেশ প্রেম আর মানবতার কখনো মৃত্যু হয় না। তার মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি অদম্য জীবন এষণা এবং মৃত্যুহীন মানবতার কথা বোঝাতে চেয়েছেন। কারণ সেই মেয়েটি শুধু দরজায় কথকের প্রতীক্ষায় দাঁড়িয়ে থাকা এক নারী নয়, সে কথকের স্বদেশ ও মানবতার প্রতীক। যুদ্ধ যত ভয়ঙ্কর হোক না কেন, সে মানুষের আশা ও বিশ্বাস, ভালোবাসাকে নির্মূল করতে পারে না। ধ্বংসস্তূপের উপর আবার জীবন জেগে ওঠে। স্বদেশ প্রেম আর মানবতার কখনো মৃত্যু হয় না। তাই মেয়েটির মৃত্যু না হওয়ার মধ্য দিয়ে কবি জীবনের শাশ্বত সুন্দর রূপটিকে সুন্দরভাবে তুলে ধরেছেন। তারপর কবিতায় বলেছে, সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা, যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। কবিতায় শান্ত হলুদ বিশেষণের মাধ্যমে দেবতাদের বিদ্রুপ করেছেন কবি। নগর পুড়লে দেবালয় কি এড়ায়, অর্থাৎ ভারতচন্দ্রের এই লাইনটির মধ্য দিয়ে যুদ্ধের ভয়াবহতা থেকে মানুষকে বাঁচাতে পারে না দেবতারা, বরং তারা মন্দির থেকে ছিটকে পড়ে। তাদের এই দিকটিকেই কবি তুলে ধরেছেন। তাদের শান্তভাব যুদ্ধের অশান্তিকে রোধ করতে পারে না। নিজেদের দেবতার প্রতিনিধি মনে করা ধর্মগুরুরা সনাতন ধর্মবিশ্বাসে আটকে থাকে, পুরনো প্রাচীনপন্থী, তাদের চিন্তা চেতনা জীর্ণ। হাজার বছরের পুরনো ধ্যান ধারণা নিয়ে তারা স্বপ্ন দেখে আর শান্তির ললিত বাণী শোনায়। তাই শান্ত হলুদ বলতে দেবতা তথা রক্ষণশীল ধর্ম মোহকে ইঙ্গিত করেছেন। আসলে কবি নাস্তিক, আর নাস্তিকতার কারণে তিনি ঈশ্বরে বিশ্বাস করেন না। হাজার বছর ধরে দেবালয়ে গড়ে দেবতার মূর্তি প্রতিষ্ঠা করে মানুষ দেবতাদের কাছে শান্তি ও ত্রাণ চেয়ে এসেছেন, কিন্তু দেবতারা যেন ধ্যানমগ্ন। যুদ্ধের ভয়াবহ পরিস্থিতিতে মানবতার চরম লাঞ্ছনাতেও তাদের ধ্যান ভাঙেনি। যুদ্ধের সমূহ বিপদ থেকে তারা মানুষকে বাঁচাতে পারেনি। অন্যদিকে দেবতার পূজারী ধর্মগুরুরাও তাদের অন্ধবিশ্বাস ও ধর্মীয় সংস্কারে আবদ্ধ থেকে সাধারণ মানুষকে কেবল আশ্বাস আর অভয় দিয়ে গেছে, রক্ষা করতে পারেনি। রক্ষণশীল প্রাচীনপন্থীরা ডুবে থেকেছে ধর্মময়ের ধ্যানে। এই শান্ত হলো দেবতারা আর স্বপ্ন দেখতে পারল না, কারণ যুদ্ধের গ্রাসে তারা দেবালয় থেকে ছিটকে পড়ল এবং তাদের অস্তিত্বই থাকল না। দেবতারা নিজেদের কর্তৃত্ব তথা প্রভাব বজায় রেখেছিল হাজার হাজার বছর ধরে। পৃথিবীকে তথা মানব সমাজকে সুন্দর করে গড়ে তোলার স্বপ্ন দেখেছিল হয়তো। আসলে দেবতাদের কোনো ক্ষমতাই নেই, তারা মানুষের কল্পনা আর বিশ্বাসে গড়া। তাদেরকে কেন্দ্র করে একদল ধর্ম ব্যবসায়ী যুগ যুগ ধরে নিজেদের আখের গুছিয়ে আর চিরকাল আধিপত্য কায়েম রাখার স্বপ্ন দেখেছে। যুদ্ধের বীভৎসতা তাদের সমস্ত স্বপ্নকে চুরমার করে দিয়েছে বলে কবির বিশ্বাস। তারপর কবিতায় সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কবিতায় কথকের একটি সুন্দর মিষ্টি বাড়ি ছিল। সেই বাড়ির দরজায় প্রিয় নারীকে অপেক্ষায় রেখে কথক চলে গেছে অনেক দূরে। সেই মিষ্টি বাড়ি ছিল কথকের প্রিয় বারান্দা। সেই বারান্দায় ঝুলন্ত বিছানায় অর্থাৎ দোলনায় কথক ঘুমোতেন। এমন নিশ্চিন্ত জীবন ছেড়ে স্বদেশ ত্যাগ করে তাকে চলে যেতে হলো কোনো এক অনিবার্য কারণে। তারপর যুদ্ধ এলো। যুদ্ধে কবি নিজের স্বদেশ, নিজের বাসভূমি, স্মৃতিমধুর সেই বারান্দা, বারান্দায় ঝুলন্ত বিছানা, সেই সমস্ত কিছু নিশ্চিহ্ন হয়ে গেল। কথকের সেই বারান্দা, সেই চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল। সেই মিষ্টি বাড়ি আর বারান্দায় পরিণতি হয়েছিল অত্যন্ত করুণ। যুদ্ধের কোরাল গ্রাসে পড়ে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যুদ্ধের আগুনে জ্বলে গেল। পুড়ে গেল মানুষের আশা, স্বপ্ন, প্রাণ, ধ্বংস হলো বাড়িঘর। কথকের মিষ্টি বাড়ি কাছেই ছিল গোলাপি গাছ।
যার পাতা করতলের মতো প্রসারিত। বাড়িঘরের সঙ্গে সেই গাছটিও যুদ্ধের বীভৎসতায় জ্বলে পুড়ে নিশ্চিহ্ন হয়ে গেল। সেই সঙ্গে চূর্ণ হয়েছিল প্রাচীন অর্থাৎ পুরনো জলতরঙ্গ। জলতরঙ্গ হলো সাতটি জলভরা বাটিতে কাঠির আঘাতে সুর তোলা হয় এমন বাদ্যযন্ত্র বিশেষ। সমস্ত কিছুই জ্বলে পুড়ে চূর্ণ হয়ে গেল। তারপর বলা হয়েছে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কথকের স্বদেশে যেসব শহর ছিল সেখানে ছড়িয়ে কাঠকয়লা, দোমড়ানো লোহা, বিক্ষিপ্তভাবে পড়ে রইল পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের কালো দাগ। অবশ্য সেই মেয়েটি দরজায় দাঁড়িয়ে থাকতে দেখা গেল, যাকে কথক নিজের অপেক্ষায় রেখে চলে গেছেন। রক্তের কালো দাগ বলতে কারণ শুকনো এবং পোড়া রক্তের রং কালচে হয়। কালো শব্দের মধ্যে দিয়ে কবি কলঙ্কের ইঙ্গিত দিয়েছেন, কারণ যুদ্ধ মানবতার ইতিহাসকে কলঙ্কিত করে, সুস্থ সুন্দর মানবতাকে অন্ধকারের কালো রঙে ঢেকে দেয়। এর মধ্য দিয়েই কবি সেই দিকটিকেই ইঙ্গিত করতে চেয়েছেন। কবি ভয়ঙ্কর যুদ্ধের বীভৎস রূপ এবং তার ধ্বংসাত্মক পরিণতির দিকে ইঙ্গিত করেছেন। যুদ্ধ যখন দেখা দিল তখন মানুষের জীবন রক্তের এক আগ্নেয় পাহাড় যেন ভেঙে পড়ল। সমস্ত সমতলে আগুন লেগে গেল আর শিশু আর বাড়িরা প্রত্যেকেই খুন হলো। অর্থাৎ মানুষ আশ্রয়, প্রাণ সব কিছু হারালো। বস্তু জগৎ এবং প্রাণী জগৎ ছারখার হয়ে গেল। জগৎ জুড়ে পড়ে রইল দোমড়ানো লোহা, রক্তের কালো দাগ। যুদ্ধের প্রবল ধ্বংসাত্মক দিকটিকেই এখানে তুলে ধরা হয়েছে। আসলে যুদ্ধ বা সাম্রাজ্যবাদীরা যতই ধ্বংসের পরিবেশ রচনা করুক, ধ্বংসস্তূপের মধ্যেই জেগে রইল মৃত্যুহীন মানবতার প্রতীক, অর্থাৎ সেই অপেক্ষারত মেয়েটি। আসলে অপেক্ষারত সেই মেয়েটি তো আসলে মাতৃভূমি, মানবতার প্রতীক, সে তো মৃত্যুহীন। কথকের স্মৃতি বিজড়িত সেই মিষ্টি বাড়ি, বারান্দা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব কিছু চূর্ণ হয়ে যেতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু বেঁচে রইল মেয়েটি। যুদ্ধ যতই ভয়ঙ্কর হোক, হৃদয়ের থেকে মানবপ্রেম ও স্বদেশপ্রেমকে সে নিঃশেষ করতে পারে না। কবি অত্যন্ত স্পর্শকাতর ও সংবেদনশীল। তিনি জানেন মানুষের মৃত্যু হলেও মানবতার কখনো মৃত্যু হয় না, স্বদেশের কত মৃত্যু হয় না, স্বদেশ প্রেমের কখনো মৃত্যু হয় না। স্বদেশের প্রতি মানুষের আবেগ, আকর্ষণ, ভালোবাসা শাশ্বত। যুদ্ধ বা ধ্বংসই শেষ কথা নয়। যুদ্ধের বীভৎসতা, বিচ্ছেদের বেদনা সত্ত্বেও জীবনমুখী কবি অপেক্ষারত সেই মেয়েটির মধ্য দিয়ে স্বদেশপ্রেম তথা মানবপ্রেমের শাশ্বত রূপটি আলোচ্য কবিতায় কবি তুলে ধরেছেন। কারণ কথকের প্রত্যাবর্তনের আশায় দরজায় দাঁড়িয়ে থাকা মেয়েটি অপেক্ষার অবসান হয়তো কখনো ঘটবে না, কিন্তু যুদ্ধ বা ধ্বংস শেষ কথা নয়, শেষ পর্যন্ত মানবতা জয়ী হয়। নারীরূপী স্বদেশ প্রেমপূর্ণ মানবতার অপেক্ষায় আছে, মানুষের শুভবোধ ও সুদিনের অপেক্ষায় সে রয়েছে। তার অপেক্ষার অবশ্যই অবসান করবে, ধ্বংসস্তূপের উপর জেগে উঠবে জীবনের জয়গান। আলোচ্য কবিতাটির মধ্য দিয়ে কবি সেই দিকটিকেই ইঙ্গিত করেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ।